Welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার GM_simple life-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, তারিখটা হচ্ছে দু তারিখ মনে হচ্ছে। যাই হোক, বুধবার মানে আমাকে তো সেন্টার যেতেই হবে। আর সেই সেন্টার যাওয়ার জন্য দেখুন আমি একদম রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। আজকে আমাদের ইমিউনাইজেশন আছে, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি। এত ব্যাগের ভার কি বলবো। আগে তো যেতাম স্কুটিতে করে, তো এখন আবার স্কুটি ছাড়াই কাছাকাছি, শুধু শুধু গাড়ির তেলটা কেন পোড়াবো, কি এমন খুব একটা বেশি দূর না, আগের দিনও বলেছি ওই মিনিট দশেকের রাস্তা, হেলে দুলে গেলে দশ মিনিট লাগে, আর স্পিডে গেলে হেলে দুলে কেন যাব না। ব্যাগে যে কি কি থাকে সেটা আপনাদের সাথে আমি একদিন শেয়ার করব। যত রাজ্যের খাতা, মানে মিটিং খাতা থেকে পিএনসি ভিজি, টেনসি, পিএনসি, তারপরে কিট, বিভিন্ন রকমের জিনিস, তারপরে থাকে ডেলি ডায়েরি, সে আবার তার সাইজ এইরকম মোটা, তারপরে আমাদের ফিল্ডের যে সার্ভের খাতা, মানে ব্যাগ তো ভর্তি হয়ে একটা ব্যাগ কাঁধে নিই আর একটা ব্যাগ হাতে নিই। এবার নিজের জল থাকে, জলটাও বেশি পরিমাণে নিতে পারি না, কারণ ওটা একটা ক্লাবের নিচে আমাদের রুম নিয়ে হয়েছে, তো ওখানে টয়লেটের ব্যবস্থা খুব খারাপ, ওই জন্য জল খুব একটা আজকের দিনে কন্ট্রোল করি, যেটুকু জল নিয়ে যাই আসার সময় সবটুকুই প্রায় খেয়ে নিই, দিয়ে তারপরে আসি। তো চলুন আজকে দেখি কতটা কি আপনাদের সাথে শেয়ার করতে পারি। ইমিউনাইজেশন মানে একটু ভিড়ভাট্টা চলবে, তো চলুন সঙ্গে থাকুন, বেরিয়ে পড়ি, ব্যাগপত্র নিয়ে হেঁটে হেঁটে যাব, ছাতা থাকবে, এইসব নানা কাণ্ড করে যাব। ছাতা থাকে, জল থাকে, দুটো ব্যাগ থাকে। ব্যাগ বইতে মানে সেই ছোট বাচ্চাদের যেমন স্কুলে প্রচুর চাপ, এত খাতা বইয়ের বোঝা বইতে হয়, আর আমাদেরও ঠিক ততটাই। আবার হাতটা ধরে গেল, আমাদেরও ঠিক ততটাই এত খাতা বইপত্র বইতে হয়, মানে ঘাড় হাত দুটোই ধরে যায়। তো আজকে ওয়েদারটা অনেকটাই ভালো, রোদ্দুরও আছে, আজকে বৃষ্টি নেই। চলুন তাহলে বেরিয়ে পড়ি, আর দেরি করা চলবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল ডাল সিদ্ধ আজ আর অতটা শেয়ার করা হয়নি, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, পোস্ত বাটা ছিল আজকে সাথে, কাঁচা পোস্ত বাটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি। পেট ঠান্ডা করে এবার হাঁটা দিই। এসে গিয়েছি ওই সাড়ে তিনটে নাগাদ, এসে ফ্রেশ হলাম। সাড়ে তিনটে, মোটামুটি তিনটে পনেরো কুড়ি নাগাদ ঢুকেছি। তো এসে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে খেয়েছি একটু টিফিন। তারপরে এসে এই যে ফোন নিয়ে বসেছি, ফোন ঘাঁটছি, ভিডিও দেখছি, অনেক কিছু করছি, কিন্তু ওখানে গিয়ে আপনাদেরকে কিছু শেয়ার করতে পারিনি। আর বসেছিলাম খাটে, খাট থেকে না দেখলাম যে এখানে এসে বসি, না হলে কি বলুন তো আস্তে আস্তে ওখানে শুয়ে পড়বো। আর শুতে শুতে যদি ঘুমিয়ে যায় না প্রত্যেক দিন, ওই ঘুমিয়ে গেলে কি হচ্ছে, রাত্রে ঘুমের সমস্যা হচ্ছে, ঘুমাতে পারছি না, তখন অনেক রাত জাগতে হচ্ছে। তো রাত্রিবেলায় কি হয় জানেন, রাত্রিবেলায় যখন জাগতে হয় তখন তো শুধু শুধু একা একা জাগা যায় না, ফোন তো সাথে থাকে, আর সেই ফোন ঘাঁটতে ঘাঁটতে এত রাত হয়ে যায় এক এক দিন। আর মা দেখবে পাশ থেকে হয়তো পেরিয়ে যাবে, বাথরুম যাবে, বলবে এখনও ঘুমাসনি, এখনও ঘুমাসনি, এইসব বলবে আর চলে যাবে পেরিয়ে। তো আমি আর কিছু বলতে পারি না। কি করি জানেন, যখন বুঝতে পারি মা উঠেছে, ফোনটা এরকম দেখছি, দেখতে দেখতে ফট করে এমনি করে রেখে দিই। সেই মানে বাচ্চারা যেমন করে সেই রকম পরিস্থিতি। আবার আমিও মাকে করি, মা যখন দেখি অনেক রাত মা ঘুমাচ্ছে না, মা ফোন দেখছে, গিয়ে মাকে আবার একটু বলে দিয়ে চলে আসি, এখনও ঘুমাওনি, এখনও যে ফোন দেখছো। এই হচ্ছে ব্যাপার। মা এসে একবার আমাকে কাটি করে, আমি আবার মাকে কাটি করি। কিন্তু কি করব, ঘুম না এলে তো কিছু করার নেই। আর সেই ঘুম এই দুপুরে যদি একটু কষ্ট করে জেগে থাকি তাহলে রাত্রিবেলার আর চিন্তা থাকে না, রাত্রিবেলা আরামসে ঘুমটা হয়ে যায়। তো চলো বক বক করবো না, চারটে পাঁচ বেজে গিয়েছে, মাথাটা একটু ধরা ধরা লাগছে। এই না মানে নাইটিগুলো পরে এত বদ অভ্যাস হয়ে গেছে না, হাতাওয়ালা নাইটি পরা যাচ্ছে না। আর হাতাওয়ালা নাইটি পরলে তখন অসহ্য লাগছে, মনে হচ্ছে কখন এই এই হাত কাটাগুলো পরবো। খুব বাজে অভ্যাস সত্যি, মানুষের শরীর মন সব কিছু যা সবে তাই সয়। এটা করে করে এরকম অভ্যাস হয়ে গেছে, এইগুলোকে আর এবার ঠিক করেছি নাইটি তো কেনা কমিয়েই দেবো, এ তারপরে কি বলুন তো, এইরকম হাতা নাইটি আর কিনবো না, সে যত গরমই পড়ুক আর যা কষ্টই হোক, আর এরকম হাতা নাইটি কিনবো না, মনে মনে ভেবেই নিয়েছি। তো চলুন অনেক বকবক করে ফেলেছি, পরে তখন আসবো আবার, ঠিক আছে? এখন একটু রেস্ট করতে হবে, ফোনের অনেকগুলো ভিডিও দেখতে হবে, না দেখলে তাদেরও তো মানে দেখে আসছি না অনেক দিন ধরে, ওই জন্য অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো চলুন ভিডিও দেখতে থাকি, আর পরে আবার তখন ভিডিও করব। এক ঝটকা বৃষ্টি মানে বৃষ্টি হয়ে গেল, আরও বৃষ্টি হব হব মনে হচ্ছে। তো চলুন সঙ্গে থাকুন। এখন বাজে দশটা দশ পেরিয়ে গেছে, দশটা পনেরো। মাথার চুলের অবস্থা খারাপ। ওই তো বিকেলবেলায় আপনাদের সামনে এসেছিলাম, তারপরে হাঁটতে গেলাম, হেঁটে এসে আবার কাজ ছিল, সে কাজ করে এসে অনেক ফোনে বকবক করলাম, দু এক দু তিনজন দুজনের সঙ্গে ফোনে অনেক বকবক করলাম, দু তিন দুজন মানে মাসি, আমার মাসি ফোন করেছিল। আর তারপরে আমার আমার সাথে কাজ করে, তার সাথে খানিকক্ষণ হলো, ওর সঙ্গে মাঝে মধ্যেই বকবক হয়। মাসির সঙ্গে কথা বললে অনেকক্ষণ হয়, আর যার সাথে আরেকজন বললাম তার সাথেও কথা বললে অনেকক্ষণ হয়। মনের কথা বসে বসে করতে গেলে গল্প অনেকটা সময় লেগে যায়, তার সময় পার করলাম ওই করেই। এরপরে ছিল সে সকালে ডাল সিদ্ধ। কালকে এত বিপত্তারিণীর জন্য ওই আটা লুচি ফুচি ওইসব খাওয়া হয়েছে, ওই জন্য আর ভালো লাগলো না। রাত্রে মুড়ি খেলাম, ডাল সিদ্ধ দিয়ে মুড়ি, আর আম কাটলো মা, সে আম খেয়ে নিলাম। এই হচ্ছে ব্যাপার আজকে।
কি আর বলবো, অনেকে অনেক কন্ট্রোভার্সি করছে, কিন্তু নিজের একটা ভালো লাগার জায়গা। প্রিয়াঙ্কা যে আছে, ও ওকে একটা কমেন্ট করেছিলাম, ভেবেছিলাম উত্তরটা কি দেবে আদৌ, তবে ওর ভালোর জন্যই করেছিলাম। তো এত সুন্দর করে আমাকে সেই কমেন্টের রিপ্লাই দিয়েছে, যেটা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখানো দেখালেও হতো, আর দেখালাম না, থাক, নিজের আনন্দ নিজের কাছেই রাখলাম আর আপনাদের সাথে একটু প্রকাশ করলাম। এর আনন্দটা আপনারাই বুঝতে পারবেন, কারণ অন্য বাইরে কাউকে বললে এই আনন্দটা তাদেরকে বোঝাতে পারবো না যে আমি কতটা খুশি হয়েছি। তো প্রিয়াঙ্কা আমার রিপ্লাই দিয়েছে কথার, আমার সেই জন্য নিজের খুব ভালো লাগছে আর কি। ও বাচ্চাটাকে পাশে শুয়ে রাখে, খাটের পাশে এরকম দোলনায় শুয়ে রাখে, রেখে বিছানা ঝাড়ে। তো আমি একজন তো হেলথের কর্মী, আর মা বাচ্চা নিয়ে আমাদের কাজ, আর একটু একটু সতর্ক থাকতে ইচ্ছেই করে, ভালো মন্দটা একটু বুঝতে আমরা কেন অনেকেই পারবে, অনেকে হয়তো কমেন্ট করেনি সেভাবে আর তাকে। তা আমি বলেছিলাম যে বিছানার পাশে রেখে দিয়ে ওরকম বিছানা ঝেড়ো না, তোমার পুচকু সোনাকে একটু পাশের ঘরে বা পাশে দূরে ঘর থেকে অন্তত বাইরে রেখে ঝাড়াঝাড়িগুলো করবে, বিছানা ঝাড়বে। তো পরে তারপরে অপেক্ষায় ছিলাম দেখি কি বলে কি বলে, তো কিছু বলেনি। পরের দিন দেখছি রিপ্লাই দিয়েছে, হ্যাঁ গো আমি এটা বুঝতে পারিনি, তুমি আমার আমার জন্য ঠিকই বলেছো, আমি যদি পারি না কোনোদিন স্ক্রিনশট দিয়ে দেবো। তো তুমি ভালোই বলেছো, ঠিকই বলেছো, এবার থেকে অন্য ওই তোমার ওই মানে অন্য জায়গায় রেখেই বিছানা ঝাড়বো। তো আমি সত্যি আমার খুব ভালো লাগলো যে এরকম একটা রিপ্লাই পেলাম বলে। মন্দিরার ভিডিও অনেক দেখি, কিন্তু মন্দিরা সেভাবে রিপ্লাই দেয় না, ওই লাভ রিয়াক্ট দিয়ে ছেড়ে দেয়, কোনো রিপ্লাই দেয় না। মন্দিরাকে অনেক অনেকবারই কমেন্ট করেছি, আবার এই সেদিনই একটা কমেন্ট করলাম যে তুমি যে ছাদে হলুদ ফুলের গাছটা লাগিয়েছো, তোমার দেখে আমি একটা ওই রকমই সেম ফুলের গাছ নিয়ে এসেছি, অনেক ফুল হচ্ছে তোমার, সেই দেখে আমারও ইচ্ছে হলো যে অনেক ফুল হলে আমাদেরও ঠাকুরকে দেওয়া চলবে আর কি। তো সেটার কোনো রিপ্লাই দিল না। আসলে অনেক বড় ইউটিউবার হয়ে গেছে তো, এখন মানুষের কথা গুরুত্ব দেয় না। কাদের কথা গুরুত্ব দেয়? যারা খোঁচা মেরে যে কেউ কিছু যদি বলে তখন তার কথায় গুরুত্ব দেয়। এটা তো ঠিক নয়। মানুষ ভালোবেসেও তো কিছু আশা করতে পারে, একটা সাধারণ সামান্য কমেন্ট। যেমন প্রিয়াঙ্কা আমাকে কমেন্টে জানালো যে না, ও আমার এটা দেখেছে, কমেন্টটা পড়েছে আর সেটা বুঝতে পেরেছে যে আমি কি বলতে চেয়েছি, সেটার জন্য ভালো লাগছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মন্দিরার এত একবারে হাইফাই ব্যাপার, মন্দিরা কোনো উত্তরই দেয় না, বা বাহ বেশ বা ভালো কি খুব কিছু কিছু একটা লিখতেও কষ্ট হয় বাবা, এত ব্যস্ততা। আর ব্যস্ততা কেন দেখাবে না ও, সেই বলে না এখন আবার ও তো দশভুজার থেকে কুড়ি ভোজ কুড়ি দশভুজার থেকে কুড়ি ভুজা হতে চাইছে। ভাষাটা ঠিক বলতে পারলাম না, মানে দশভুজা মানে দশটা হাত হলে ওর এমনি বলে সব ভালো হয়, কিন্তু ও তার থেকেও বেশি হাত চাইছে। এত ব্যবসা ফেঁদেছে, কাপড়ের ব্যবসা, তারপরে আবার জুয়েলারির ব্যবসা শুরু করেছে, আরও তো অনেক কিছু ওর মাথায় ঘুরে, সেগুলো আর বলার কিছু নেই। তো সে একটা কমেন্ট করতে পারে, রিপ্লাই দিতে তার কষ্ট হয়। যাজ্ঞা না দিলেও কিছু দুঃখের কিছু নাই। তবে কি, এটাই প্রথমে বলে এসেছি, আজও বলছি যে যদি কাউকে ভালোবাসা যায় তার মন্দটাকেও যেন গায়ে মেখে, মানে কি বলবো, মন্দটাকে গুরুত্ব না দিয়ে ভালোটুকুকেই ভালোবাসার ইচ্ছে থাকে। সবসময় মনে হয় ভালোই বেসে যাব, সে যতই ইগনোর করুক আর কি আমাদেরকে। তো অনেক কিছু মনের কথা আজকে বলে ফেললাম। রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বলছিলাম কি, ওটা তো রিয়াঙ্কা, বারবার কেন আমি রিয়াঙ্কা বল প্রিয়াঙ্কা বলছিলাম, রিয়াঙ্কা মানে মন্দিরার বান্ধবীর কথা বলছিলাম। যাই হোক, ভালো লাগলো সেটুকু শেয়ার করলাম যে ওর কাছ থেকে এটা আমি এতটা আশা করিনি ও যে আমাকে এত সুন্দরভাবে, হ্যাঁ এটাই হচ্ছে বড় কথা, তুমি যত বেশি যার কাছে আশা করবে না তার কাছ থেকে তুমি সেটা একদমই পাবে না, আর যার কাছ থেকে তুমি আশা করবে না তার কাছ থেকে দেখবে তুমি এমন কিছু পাবে যাতে তোমার মন সত্যিই খুব ভরে যাবে। তা আমার সেটাই হলো, আমার ক্ষেত্রেও তাই হলো। আর সারাদিনের জার্নি, সারাদিনের জার্নি থেকে বলবো দিনটা গেল মোটামুটি খারাপ না, তবে কাজের জায়গা তো চাপ থাকে, মাথা গরমও হয়ে যায় মাঝে মধ্যে, নিজের এই কাজকর্ম সব কিছু মিলিয়ে চেষ্টা করি সব ঠিকঠাকভাবে চালানোর, কিন্তু মাঝে মধ্যে হয়তো মাথা গরম করে ফেলি, এটাই আমার একটা ব্যাড হ্যাবিট হয়ে যাচ্ছে। আসল কথা কি, হাই প্রেশারের মানুষ হয়ে গেছি, প্রচণ্ড প্রেশার বেড়ে যাচ্ছে, বিপি এত বেড়ে যাচ্ছে যে মাথা শরীর সব কিছু যেন গন্ডগোল হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। তো আর বক বক করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আসল কথা কি, ফোনটা ধরে যখন বকতে শুরু করি না তখন আর লিমিট থাকে না। এবার চোখগুলো ছোট হয়ে আসছে, লাইট অফ করবো। এই দেখো মশারি খানিক টাঙিয়ে নিয়েছি, আর এই পাশটা টাঙিয়ে নেব, নিয়ে শুয়ে পড়বো। মেয়ের সাথে কথা হয়ে গেছে, ওদিকে মায়ের মশারি টাঙিয়ে দিয়ে এসেছি। চুলগুলো দেখো আমার কাকের বাসা, আমি আবার চুল বেঁধে শুতে পারি না, চুল আমার খোলাই থাকে। তো আজকের মতন আসি, টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো সবাই, শুভরাত্রি।